চট্টগ্রামে স্বামীকে খুন করে পালিয়েছে স্ত্রী। নগরীর হালিশহরে স্বামীকে খুন করে পালিয়ে গেছেন স্ত্রী। গতকাল মঙ্গলবার ছোটপুল এলাকার বৈল্লা কলোনির বাসা থেকে স্বামী মোহাম্মদ জয়নালের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে পাঠিয়েছে পুলিশ। ঘটনার পর থেকে স্ত্রী মনি আক্তার পলাতক রয়েছেন। জয়নালের বাড়ি মীরসরাইয়ের জোয়ারগঞ্জে। সে পেশায় রিকশা চালক। হালিশহর থানার ওসি মাহফুজুর রহমান জানান, সোমবার রাত সাড়ে আটটা থেকে মঙ্গলবার সকাল সাড়ে ছয়টার মধ্যে যে কোনো এক সময় এই হত্যাকাণ্ড ঘটেছে। পুলিশ খবর পেয়ে সকাল নয়টার দিকে গিয়ে লাশ উদ্ধার করে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই রিলেটেড আর অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।